হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, কানাডা থেকে Poro-bashe bhalobeshe চ্যানেলে আপনাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। আজ 24শে ডিসেম্বর। বাড়িতে আমরা সবাই এখন প্রচণ্ড রকম ক্রিসমাস মুডে রয়েছি। ইউএস থেকে বাড়িতে এসেছে বন্ধুবান্ধব, তাই বাড়ি একদম সরগরম। বাইরে প্রচণ্ড স্নোফল, তার সঙ্গে জমিয়ে ঠান্ডা। তাই সকাল সকাল বাচ্চাদের ব্রেকফাস্টে আজকে আছে হট চকলেট আর সাথে ব্রাউনি।
ওই পাশে চলে যাও। নাও ক্রিসমাস হ্যাট কই? ওই যে ওর কাছে। আগে গোলো, আগে মিক্স করো, মিক্স করো। মার্শমেলোস বেরিয়েছে? ইয়ে, আর একটু মিক্স করো, মিক্স করো, মিক্স করো, মিক্স করো। কেমন রে, কেমন চকলেটটা? নে নে নে, এবার একটু সিপ দিয়ে দেখ কেমন টেস্ট। চকো ইয়াম নাকি আর একটু চকলেট হবে? মিল্ক বেশি হয়ে গেছে।
এভরি মর্নিংয়ে দুধ সিরিয়াল খেতে খেতে বাচ্চারা বোর হয়ে গেছে, তাই সকালবেলা এই হট চকলেট আর ব্রাউনি পেয়ে দুই ভাই বোন কিন্তু বেজায় খুশি। ওদের এই আনন্দ দেখে আমার মামা বাড়ি যাওয়ার অভিজ্ঞতার কথা খুব মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় আমরা সব মাসতুতো বোনেরা মিলে যখন মামা বাড়ি যেতাম তখন আমরা এরকমই করতাম। প্রত্যেক সন্ধেবেলায় কোনো দিন বাড়িতে আসতো এগ ডেভিল, কোনো দিন মোগলাই, কোনো দিন বা আইসক্রিম। যে সে আইসক্রিম নয়, তাও আবার চকোবার আইসক্রিম। সত্যি আমাদের ছোটবেলাটা কিন্তু ছিল একদম অন্যরকম। কত ছোট ছোট জিনিসই আমাদের কত বড় বড় আনন্দ এনে দিত জীবনে।
কি করছিস এখানে তোরা? বসেছিস, ওর পেটের ওপর উঠে বসেছিস কেন? ফান হচ্ছে। সারা দিন দুটো মিলে যা পাচ্ছে দুষ্টুমি করে যাচ্ছে। আমাদের ক্রিসমাস পার্টির প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রথমেই শুরু হয়েছে ডেজার্ট দিয়ে। এবারে পুরো ডেজার্টটাই বানাচ্ছে ডোনাদি। এখানে তৈরি হচ্ছে রাবড়ি, রাবড়ির ক্ষীর অলমোস্ট রেডি। এর ওপরে হবে গুলাব জামুন। তো রাবড়ি উইথ গুলাব জামুন হচ্ছে এবারে আমাদের ক্রিসমাসের ডেজার্ট। যদিও এটা সম্পূর্ণ একটা ইন্ডিয়ান ডেজার্ট, কিন্তু আমরা ইন্ডিয়ান খাবারগুলোই ক্রিসমাসে খাই আর ক্রিসমাস সেলিব্রেট করি।
প্রতি বছরই আমরা ক্রিসমাসে একটা পার্টি হোস্ট করি। কালকে বাড়িতে প্রায় 11-12 জন মতন গেস্ট আসবে। যদিও এটা ক্রিসমাস পার্টি, কিন্তু আমরা কিন্তু টার্কি বেক করে পার্টিটা সেলিব্রেট করি না। পুরোপুরি বাঙালি খাবার দাবারের ভুরিভোজ দিয়ে আমরা পার্টি করে থাকি।
আমার যে ইউএস থেকে বন্ধু এসেছে ওই সবার জন্য এবারে ডেজার্টটা বানাচ্ছি। দুধটাকে ভালো করে ঘন করে জাল দিয়ে তার উপরে কিছুটা ক্রাশ করা পাউরুটি দিয়ে দিয়েছি, তার মধ্যে গুড় দিয়ে মিষ্টতাটা এনেছি। এবার এই রাবড়িটা রেডি হয়ে গেলে এই ডলার স্টোর থেকে আনা ডেজার্ট কাপগুলোর মধ্যে রাবড়িগুলো দিয়ে তার উপরে হাফ হাফ করে গোলাপ জামুন কেটে সবাইকে সার্ভ করব। এই রেসিপির ক্রেডিটটা কিন্তু এই দিদির মা কাকিমারই যায়। Thank you কাকিমা, এত সুন্দর একটা রেসিপির আইডিয়া দেওয়ার জন্য।
কি খাচ্ছিস?
ক্যান্ডি খাচ্ছি।
ও, তোরা ক্যান্ডি খাচ্ছিস? ও Okay, it's Gems, nice.
Different colors, yellow.
খাও, গুড জব।
Smarties.
Smarties, আচ্ছা।
আমরা নানান কাজে ব্যস্ত, আর এখন যেহেতু হলিডে মুড চলছে কিছু বলছিও না। এই দুই ভাই বোন সারা দিন উল্টো পাল্টা যা পারছে খেয়ে যাচ্ছে। যাকগে, এই তো আনন্দ করার দিন, করে নিক। ওদের এই কাণ্ড কারখানা দেখতে দেখতে আমাদেরও মোটামুটি ডেজার্টটা কিন্তু রেডি হয়ে গেল। বাড়িতে লোকজন থাকলে সবাই মিলে গল্প করতে করতে কাজ করলে কোনো পরিশ্রমকেই সেরম পরিশ্রম মনে হয় না। এরপরে আমরা এটাকে একটু গার্নিশিংয়ের জন্য ওপর থেকে আমন্ড কুচি বা পিস্তাশিও বাড়িতে থাকলে আপনারা পিস্তাশিও দিতে পারেন, কুচি করে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, যাতে যখন এটা বাইট করা হবে তার মধ্যে একটা ক্রাঞ্চিনেস আসে আর জিনিসটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর একটা কথা বলে রাখি, এই ছোট কাপ সাইজে ডেজার্ট বানালে যেটা সুবিধা হয়, এত কিছু খাওয়া দাওয়ার পরে লাস্টে লোকজন খুব বেশি পরিমাণ মিষ্টি খেতে চায় না, তাই এই মিনি কাপগুলো ডেজার্ট সার্ভ করার জন্য একদম পারফেক্ট। আমরা এখন এই কাপসগুলোকে ক্লিন র্যাপে মুড়ে ফ্রিজে রেখে দেবো।
এখন ভাজা হচ্ছে চিলি চিকেন। আমি এদিকে মাছের চপের ইয়ে রেডি করে ফেলেছি, মানে পাকটা রেডি করে ফেলেছি। কালকে স্টার্টারে থাকছে মাছের চপ আর ড্রাই চিলি চিকেন। সেই ড্রাই চিলি চিকেন এখন ভাজতে বসিয়েছি। ভাজছি যত তার থেকে বেশি খেয়ে ফেলছি। চিলি চিকেন করার এটাই একটা প্রবলেম। এই যে এইখানে আমার রেডি আছে হলো মাছের চপের মাছের ব্যাটার, যেগুলো আমি একে একে এখানে গড়ে গড়ে রাখছি। এরপরে এগুলো ব্রেড ক্রামসে মোড়ানো আছে। কালকে মোটামুটি 11-12 জন গেস্ট আমার অ্যাডাল্ট, আর 4-5 জন বাচ্চা। তো মাছের চপটা আমি একটু ঝাল ঝাল করেই করছি, বাচ্চাদের জন্য আমার অন্য ব্যবস্থা আছে। আর সাথে সাথে আমি এইদিকে ভাজছি চিলি চিকেন।
আমার ওই বন্ধুই চিলি চিকেনটা ম্যারিনেট করে ও একটু টরন্টো কালীবাড়িতে পুজো দিতে গেছে, তা আমি ভাবলাম যে ওই চিলি চিকেনটা করবে, কিন্তু ওর কাজটাকে জাস্ট একটু এগিয়ে রাখি। চিলি চিকেনটা আমরা আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, ডিম, লেবুর রস আর কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ওগুলোকে এখন আমি ভেজে ভেজে ব্যাচে ব্যাচে ভেজে তুলে রাখছি। তারপরে ও রাত্রে এসে চিলি চিকেনটা রেডি করবে।
ওদিকে আমার চপ গড়াও রেডি। এবার এগুলোকে ব্যাটার দিয়ে ডিমের গোলায় চুবিয়ে এবার ব্রেড ক্রামসে মুড়তে হবে।
আজ ক্রিসমাস ইভ, সান্টা ক্লজকে চিঠি দিতে হবে কালকে গিফট পেতে গেলে, তাই দুই ভাই বোনে এখন বসেছে ঘুমোতে যাওয়ার আগে সান্টা ক্লসের জন্য লেটার লিখতে।
এটা
বলে দাও তুমি কি লিখবে বলো, বলো কি লিখবে?
Dear Santa Claus. ঠিক আছে, আস্তে আস্তে বলো। Dear
আমার একদিন $100 ভুলভাল ট্রানজাকশন করেছিল,
আরে একটু কম কথাটা কম।
দাঁড়াও,
রিপোর্ট করলাম, ব্লক করে দিল।
Dear Santa Claus. দাঁড়াও একটু পজ করে লেখো।
$97 এর ট্রানজাকশন তোর ছিল, যার এবার কি কোনটা আসলে ভগবান জানে।
এবার এটা আমার আর তোমার নেম। এবার সান্টাতে
তোমরা দুজন মিলে লেটার লিখছো স্যান্টাকে?
আমারটা অলরেডি হয়,
ও তোরটা অলরেডি হয়ে গেছে। কি লিখেছিস? এ লিখে দিয়েছিস স্যান্টাকে, গুড জব করেছিস সকল।
আমারটাও দেবো। আর বলো।
এবার কি লিখবে, তারপর কি লিখবে, নেক্সট লাইন কি?
Dear
dear Santa Claus হয়ে গেছে, তারপর
please inviting home.
please
Please can be inviting Anik's house.
okay you are sending invite to Annik's house. তাহলে কি বলবে ওখানে, কি লিখতে হবে যে please come,
To Anik's house to please give present.
okay to come, please come Annik's house and please give present. দেখো
Please করে আর চলে যাবে, ভ্যানিশ হয়ে যাবে।
কিরম করে আসবে,
how how how
আর কিরম আস্তে আস্তে তো কি করবি, ক্লিন করে রাখবি। একটু কি বললি বল।
আমি সব টয় ক্লিন রাখবো, তার সানটা টপ টপ করে আসবে আর দেবে গিফট হয়ে ক্রিসমাস ট্রি লই করে আর vanish. Dear Santa Claus, please come to Annik's and Advika's house.
And give us presents.
And give us.
না না পেন্সিল না, কি লিখছো বলো?
Sorry, I did the bad.
Sorry you did the bad job, right? You will not do it again, right? Okay, right. কি বললি বাবা?
তাহলে আমরা আর করবো না।
আর ব্যাড জবটা করবি না, সরি বলে দিয়েছিস তো? ওকে।
Love you so. অনেকগুলো কিছু, অনেক কিছু।
অনেকগুলো কি লিখছে এগুলো রায় দিদি? এগুলো কি, কোন লেটার
জানি না এগুলো কি।
জানি না। তুই জানিস না এগুলো কি লেটার?
ও ও ও ও ও ও
তাহলে ও লিখছে। হ্যাঁ, ও ও ও ও ও ও ও ও ও লিখে। ক্যারেট দাও, কুকি দাও, দাও দুজনে মিলে দাও।
আমি এটা ফোল্ড করছি।
হ্যাঁ তুমি ফোল্ড করো ওটা।
রায় দিদিকে দাও।
প্লেটে দিচ্ছ।
প্লেটে দিব তো কিসে রাখবি?
কিরকম ক্যারেট এটা?
কেন কি হয়েছে?
মিল্ক এরকম ক্যারেট হয় না।
মিল্ক দেবো, তুই কুকি দে আরো।
হয়, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ক্যারেট, ইন্ডিয়ান স্টোরে পাওয়া।
হ্যাঁ
এখানে সান্টা ক্লসের স্লেজ টানছে যে ডিয়াররা, তাদের জন্য রয়েছে ক্যারেট, আর সান্টা ক্লসের জন্য দেওয়া হচ্ছে মিল্ক আর cookie. Basically ginger bread cookie দিতে হয়, বাট আমার কাছে তো জিঞ্জার ব্রেড কুকি নেই, তাই ওরিও কুকি, ক্যারেট আর মিল্ক রাখা হচ্ছে, সাথে দেওয়া হচ্ছে সান্টা ক্লসকে লেটার।
দাও নাও, উইথ the letter দাও।
মিল্ক চাইছে।
হ্যাঁ মিল্ক দিচ্ছি।
তুমি ওইটা ধরো, আমি লেটার।
এ নাও, এ নাও, এ নাও মিল্ক নাও। রায় দিদি মিল্কটা দাও, সামনে দাও, একদম ক্রিসমাস ট্রির সামনে।
এটা ঠান্ডা মিল্ক।
ও চিল্ড মিল্কই খায়, সান্টা ক্লজ গরম খায় না।
তো ঠান্ডাতে আসে না, গরম খেলে অ্যাসিড হয়ে যাবে।
হুম দাও। হুম তলায় লেটারটা রেখে দাও।
Thank you. Letter
letter কই নিয়ে
তোর লেটারটাও নিয়ে আয়।
কি লিখেছে?
ও এ লিখেছে
হ্যাঁ, এর মানে
এ মানে বুঝে যাবে। তুই এটা ট্র্যাশ করছিস না ভাজ করছিস?
ভাজ। ওকে ডান, যাও এবার Slip করো, দুজন দুটো সক্স নিয়ে নাও, দেখো ওর মধ্যে কি দেয়।
Very good, very very.
এইখান থেকে খুলে নাও, নাও নাও।
ওই যে স্পিয়ার্স থেকে নাও।
কেন?
এই সক্সের মধ্যেই তো গিফটটা দেবে, গিফট দেবে বা গিফটের একটা হিন্ট দেবে যে কোথায় আছে গিফটটা। এটা নিয়ে হেডের কাছে নিয়ে শুয়ে পড়বে দুজনে। Okay, good night, good night,
Bye. Bye.
bye.
Bye.
এখানে আমাদের চলছে চিলি চিকেনের প্রস্তুতি, পেঁয়াজ ভাজা হচ্ছে, ফটাফট ক্যাপসিকাম কাটা হচ্ছে। ডোনাদিকে দিয়ে প্রচুর খাটাচ্ছি। ইউএস থেকে এসে গেস্ট আমার বাড়িতে শুধু রান্নাই করে যাচ্ছে আর রান্নাই করে যাচ্ছে। বিভিন্ন ধরনের সস থরে থরে সাজানো রয়েছে। বাচ্চারা চলে গেছে ঘুমোতে, এখন আমাদের রিল্যাক্স করে কাজ করার টাইম। তাই আমি এখন বসেছি চপ গড়তে, আর ওইখানে চলছে চিলি চিকেন।
এখন রাত 12টা মতন বাজে, আমাদের চিলি চিকেন তৈরি শেষ হয়ে গেল আর চপ তৈরিও হয়ে গেছে। এটাকে এখন ফ্রিজে রাখবো আর কালকে বিকেলে এগুলোকে ভাজবো। সান্টা ক্লস রাত্রিবেলা থেকেই গাছের তলায় দুই ভাই বোনের জন্য গিফট রেখে দিয়েছে, আর সাথে একটা লেটার আর কিছু ক্যান্ডিজ যেগুলো ভরে দিয়ে গেছে তাদের সক্সের ভেতরে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। বাচ্চারা ক্রিসমাসে কি কি গিফট পেল আর সেই গিফট নিয়ে কীরকম এক্সাইটেড ছিল, আমাদের ক্রিসমাস পার্টিতে কীরকম খাওয়া দাওয়া, আনন্দ, মজা আর গেম খেলা হলো, এই সব ব্যাপারে যদি জানতে চান তাহলে চোখ রাখুন পরের ভিডিওতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই bye.
Merry Christmas.